নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি আর দারুণ টেস্টি bhuna chicken masala recipe. এই চিকেন ভুনা বাড়িতে তৈরি করা কিন্তু খুবই সহজ, আর টিপসগুলো ফলো করে রান্না করলে স্বাদও হবে একদম পারফেক্ট আর দুর্দান্ত। তাহলে চলুন চটপট শুরু করি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো gram chicken, with bone chicken নিয়েছি। ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে চিকেনের পিসগুলোকে আমি একটা ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে নেব, যাতে সমস্ত মশলাগুলো এর ভেতর ভালো মতো ঢুকতে পারে। এবারে চিকেনটাকে ম্যারিনেট করব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, এক স্পুন নুন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, ধনের গুঁড়ো দিয়ে দেব এক spoon, Kashmiri red chilli powder দিয়ে দিচ্ছি এক স্পুন, হলুদ গুঁড়ো দেব হাফ স্পুন, অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস আমি ছড়িয়ে দেব। তবে পাতিলেবুটা যদি সাইজে ছোট হয় তাহলে পুরো পাতিলেবুটার রসটাই দিতে হবে। আর ফাইনালি দিয়ে দেব সর্ষের তেল। আমি টু টেবিল স্পুন সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবারে সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেনটাকে ম্যারিনেট করে আমাদের রেখে দিতে হবে মিনিমাম এক ঘন্টা, তবে আরও বেশি কিছু সময় যদি আমরা রাখতে পারি তাহলে আরও টেস্টটা ভালো হবে। এক ঘন্টা পর ফিরে আসছি। চিকেনটা ম্যারিনেট হতে হতে আমরা ভুনা চিকেন মশলার জন্য একটা স্পেশাল ভুনা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান গরম করে আমি নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, একটা বড় এলাচ দিয়ে দিলাম, দালচিনি সামান্য পরিমাণে, ছোটো এলাচ দিয়ে দিলাম চারটে, আট দশটা লবঙ্গ আর গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি এক স্পুন। এবারে আমি এই মশলাগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিট ফ্রাই করে নেব। এক মিনিট ফ্রাই করে নেওয়ার পর এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা ধনে টু স্পুন, গোটা জিরে দিয়ে দেব হাফ টিস্পুন, শাহ জিরে দিয়ে দেব হাফ টিস্পুন, মৌরি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আর সামান্য পরিমাণে জয়িত্রী দিয়ে দিলাম। এবারে মশলাগুলোকে আবারও লো ফ্লেমে এক মিনিট আমি ফ্রাই করে নেব। তারপর ওভেনটাকে অফ করে দিয়ে এই মশলাগুলোকে মিক্সির ছোট বাটিটার মধ্যে নিয়ে নেব। তারপর গুঁড়ো করে নিলেই আমাদের চিকেন ভুনা মশলার মশলা রেডি হয়ে যাবে। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল।
তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো ছেড়ে দেব। চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। চিকেনগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিলাম। এবার এগুলো তেল থেকে তুলে নেব আর এইভাবেই বাকি চিকেনগুলো ফ্রাই করে নেব। তারপর ফিরে আসছি। চিকেনগুলো ফ্রাই করে নেওয়ার পর এবার আমি আবারও একটা প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। ফোর টেবিল স্পুন সর্ষের তেল আমি নিয়ে নিলাম, কারণ চিকেন ভুনা মশলার যে গ্রেভিটা আমরা রেডি করব সেটা সর্ষের তেলেই তৈরি করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ফাইন চপ করে কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটাকে ভালো মতো কুচিয়ে নিতে হবে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট ভালো করে ফ্রাই করতে হবে। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকেও আমি হ্যান্ড চপার দিয়ে একদম ফাইন চপ করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর যেই বাটিতে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা অল্প জল দিয়ে ধুয়ে মশলাসহ জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব চিকেনটাকে। আর এই সময় দিয়ে দেব তৈরি করে রাখা মশলা টু টেবিল স্পুন। এরপর ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দই হাফ কাপ। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছি আর এটা রুম টেম্পারেচারে নিয়ে এসে রাখা হয়েছে। আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। এই সময় দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আরও half teaspoon Kashmiri red chilli powder দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব আবারও।
আমরা কিন্তু এই রান্নায় কোনো জল ব্যবহার করব না। ভালো করে মিক্স করে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে আমি এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তারপর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, আমি মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবারে এর মধ্যে ছড়িয়ে দেব এক টেবিল স্পুন ঘি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচানো বেশ খানিকটা পরিমাণে, আর এক স্পুন ভুনা মশলাও ছড়িয়ে দেব। তারপর ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে ঢেকে রাখবো আরও পাঁচ দশ মিনিট, যাতে ধনেপাতা আর ঘিয়ের ফ্লেভারটা রান্নার সঙ্গে ভালো করে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজে সেরা স্বাদের চিকেন ভুনা masala recipe. এবারে এই bhuna chicken আমরা রুটি, নান, কুলচা, পরাঠা দিয়ে সার্ভ করতে পারি।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।